আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি আজকে আপনাদের মাঝে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমল আপনি যত বড় মুসিবতে পড়ে থাকেন, আপনি যত বড় বিপদগ্রস্ত হন, ঋণগ্রস্ত হন, আপনার যত রকমের অসুবিধায় আছে, আপনি এই আমলটি করে আপনি আল্লাহর কাছে সাহায্য চাবেন, আল্লাহ সাথে সাথে আপনার মনোবাসনা পুরা করে দেবেন। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। আগেকার জামানায় সাহাবারা যদি কোনো বিপদে পড়তেন, কোনো মুশকিলে পড়তেন, আল্লাহর কাছে চেয়ে নিতেন, দুই রাকাত নফল নামাজ পড়তেন, আল্লাহকে বলতেন হাত তুলে যে আল্লাহ আমার অমুক তমুক, আল্লাহ লগে লগে যে কোনো উসিল্লা ধরে তার উজুর আল্লাহ পুরা করিয়ে দিয়েছেন। তে বর্তমান জামানায় দেখা যায় আমরা যতই বিপদে পড়ি আমরা আল্লাহ থেকে ততই দূরে যাই, দূরে চলে যাই, দূরে চলে গিয়ে ভাইয়ের কাছে, দাদার কাছে, বন্ধুদের কাছে আমরা হাত পাতি, দাদা ভাই বন্ধু আমাদের 10,000 টাকা দেও, এন 10 টাকা আমরা করে থাকি। কিন্তু আমরা হয় তারা দাঁত দেয়, কিন্তু আমরা ঋণগ্রস্ত হয়ে থাকি বা আমাদের বহুত বহুত পেরেশানি থাকে। কিন্তু বলছে অল্প নিমকের জন্য আল্লাহর কাছে আপনি চান, মানুষের কাছে আপনি না চেয়ে আল্লাহর কাছে চান। আপনি চান কার কাছে? যার কাছে আপনি দাঁড় চাইতেছেন উনিও তো আল্লাহর গোলাম, উনি নিজে ভিক্ষুক, ওনাকে আল্লাহ দিয়েছেন, ওনাকে আল্লাহ দিয়েছেন, তা আপনি আল্লাহর কাছে চান। ও ওনাকে আল্লাহ একটু বেশি দিয়েছেন, আপনাকে কম দিয়েছেন। আপনি আল্লাহর রহমতের মাঝে আছেন। আপনি বলতে পারেন যে আল্লাহ আমার দেখেন না, না, ওইটা ভুল। আপনি অজান্তে আল্লাহ আপনাদের কতবার আপনাকে আল্লাহ বাঁচিয়ে আনছে, কত বড় বড় বিপদ থেকে। বর্তমানেও আপনি আল্লাহর রহমতের দ্বারা আপনি বেঁচে আছেন। আপনার কোনো অসুবিধা হচ্ছে, আপনি বিদেশ বাড়ি আছেন, প্রবাসে ভাই আছেন, মা বোনেরা আছেন, তারা প্রবাসে থাকেন, বহুত বিপদগ্রস্ত হয়ে থাকেন, অসহায় হয়ে থাকেন, আল্লাহর কাছে বলেন, আপনি ইমান ঠিক রাখুন, আপনি বিশ্বাস রাখুন পরিপূর্ণভাবে আল্লাহর কাছে। আপনি এক লাগাতার করে দেখেন যদি আপনার কাজে না আসছে। আমলটি কি আমল, আসেন বন্ধুগণ আজকে আমরা জেনে নিই। আমলটি হচ্ছে সালাতুল হাজত নামাজ, ওইটাকে বলা হয় সালাতুল হাজত। সালাতুল হাজত কিভাবে পড়তে হয়, বেশ অন্যরকম কোনো নিয়ম নাই, অন্য কোনো নিয়ম নাই। আপনি খালি বলবেন, আপনি রাতে পড়তে পারেন, আপনি যে সময় আপনি বিপদের সম্মুখীন হয়ে যাবেন, দুপুর রাত কোনো সময় নাই, খালি হারাম অক্ত ব্যতীত আপনি পড়ে নিতে পারবেন। যেরকম সূর্য ওঠার সময় আপনি নামাজ পড়া হারাম, সূর্য ডুবতে সময় আপনি নামাজ পড়া হারাম, এরকম কয়েকটি নামাজ সময় অক্ত আছে, দুপুর অক্ত, তিনটি অক্ত বাদ দিয়ে আপনি যে কোনো সময় আপনি নামাজটি পড়ে নিতে পারেন।
কীভাবে পড়বেন? প্রথমত আপনি অজু করে নেবেন সুন্দরভাবে। অজু করে নিয়ে আপনি বলবেন নামাজের মসলায় দাঁড়িয়ে যে আমি সালাতুল হাজত 2 রাকাত নফল নামাজ পড়তেছি, সালাতুল হাজত 2 রাকাত নফল নামাজ পড়ে নিতেছি, আল্লাহু আকবার বলে সাধারণ নামাজ যেভাবে পড়েন, অন্য ওয়াক্তের নামাজ যেভাবে পড়েন এভাবে পড়বেন। আল্লাহু আকবার বললেন, বলার পর আপনি সানা পড়লেন, সানা পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা আল ফাতিহা পড়ে অন্য একটি সূরা মিলালেন, রুকু সিজদা দিলেন। এই সাধারণ নামাজের মতো রুকু সিজদার তফসিলগুলো এভাবে পড়তে হয়। দ্বিতীয় রাকাত আবার আপনি দাঁড়ালেন, দাঁড়িয়ে বিসমিল্লাহ বলে আলহামদু বললেন, আলহামদু বরাবর বিসমিল্লাহ বললে অন্য একটি সূরা মিলালেন, মিলিয়ে রুকু সিজদা এভাবে করলেন। করার পর বাস আপনি সালাম ফিরিয়ে নেবেন। সালাম ফিরিয়ে আপনি এখানে দোয়া বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনি মুনাজাত তুলে এই দুই যে দুই দোয়া আমি বলে দিছি, এই দুই দোয়া আপনি বলবেন আল্লাহর কাছে। আপনি যদি না শিখতে পারেন তো কোনো অসুবিধা নাই, আপনি বাংলায় বলেন আল্লাহর কাছে। আপনার মনে কি বাসনা আছে, আপনি কি মুসিবতে আছেন, আল্লাহ তো সব জানতেই আছে, কিন্তু আল্লাহ জানার পরে দাও দেখে কোন বান্দা আমি আল্লাহর কাছে ভিক্ষুকের মতন চাই, আমি আল্লাহর কাছে কোন বান্দা মাথা নত করে আল্লাহ খুশি হয়ে যায়। আশা করি আমার ভিডিওগুলি দেখে আপনারা বুঝতে পারছেন। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অপর ভাইদেরকে শেয়ার করে দেন, তাদের জানার ও শেখার সুযোগ করে দেন। আমার ভিডিওগুলি লাইক ও কমেন্ট করুন। আমার চ্যানেল যদি আপনি নতুন থাকেন তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।